হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসকে কনফিগার করতে পারি কোনো Migration এর পরে।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে যেয়ে আমাদের সি প্যানেলে চলে যেতে হবে। তার কারণ হচ্ছে সি প্যানেলে ওয়ার্ডপ্রেস ইনস্টল করা হয়েছে, সেই সি প্যানেল সেটি আমরা চলে যাব। আমাদের ব্রাউজারে যেয়ে আমরা, যেহেতু আমি আমার যে পাবলিক আন্ডারস্কোর এইচটিএমএল এর মধ্যে টেস্ট ফোল্ডারের মধ্যে আমি আমার ওয়ার্ডপ্রেস ইনস্টল করেছিলাম, তো আমি টেস্টে চলে যাব। টেস্টে যাওয়ার পরে এখানে আমার ডব্লিউপি কনফিগ ফাইলটা আছে, সেটা আমার এডিট করতে হবে। তার আগে আমার যেটা করতে হবে, যেহেতু আমি ওয়ার্ডপ্রেস Migration করেছি, তো আমি ডাটাবেস ক্রিয়েট করব। ডাটাবেসেস অপশনে যে মাইএসকিউএল ডাটাবেসে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি নতুন একটা ডাটাবেস ক্রিয়েট করব। সো নতুন নিউ অনেক work slash new W P database. Okay, এর নামটা বড় হয়েছে, আমি ডাটাবেস করে দিই, নিউ ডব্লিউপি দিলাম। তো আমি দেওয়ার পরে যখন যেটা করবো সেটা হচ্ছে ক্রিয়েট ডাটাবেসে ক্লিক করবো। ওকে, আর একটা ডাটাবেস গো ব্যাক, তো সেটা এখানে এড হয়ে গিয়েছে। চেক চেক ডাটাবেস ক্লিক করলে দেখতে পাচ্ছেন is now checked. তো আমরা এখানে একটু স্ক্রল করে নিচে চলে আসলে আমার যে ডাটাবেসটা আছে এইখানে নিউ ডব্লিউপি যেহেতু দিয়েছিলাম, সেটার পরে হচ্ছে এটা যেহেতু ডাটাবেসটা অ্যাড হয়ে গিয়েছে, আমি নতুন একটা ইউজার অ্যাড করবো। পাসওয়ার্ড স্ট্রং পাসওয়ার্ড দিব। আমি নতুন একটা ইউজার ইউজার অ্যাড করেছি এবং ডাটাবেসের নতুন একটা ডাটাবেস ক্রিয়েট করেছি এবং ইউজার আমি ডাটাবেস অ্যাড করে দিচ্ছি। আমি অ্যাডে ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে। পাসওয়ার্ডটা আমি রেখে দিয়েছি।
ওকে, তো এখানে অল প্রিভিলেজেস বলছে, যেহেতু আমি অল প্রিভিলেজেস দিয়ে দিলাম, দিয়ে মেক চেঞ্জেস ক্লিক করব। ওকে, তো এখন গো ব্যাকে যাই, দেখতে পাচ্ছি আমার ডাটাবেস যেটা আছে অনেক নিউ, এটা আছে অনেক ওয়ার্ড আন্ডারস্কোর নিউ। তো আমি এখন আমার ফাইল ম্যানেজারে চলে যাবো এবং ডব্লিউপি কনফিগে চলে যাব। এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করা হয়ে গেলে আমি দেখতে পারবো যে এইখানে আমার যে ডাটাবেস রয়েছে, তো আমার এখানে কমেন্ট সেকশনের নিচে এখানে আমার ডাটাবেসের নাম, ডাটাবেসের ইউজার, পাসওয়ার্ড দেওয়া রয়েছে। তো আমি এখানে ডাটাবেসের নাম দিব অনেক work new, password user name আমি যেহেতু সেম রেখেছি, তো আমি ওয়ার্ক নিউ দিব, আর পাসওয়ার্ড আমার যেটা পাসওয়ার্ড কপি করা আছে সেই পাসওয়ার্ড দিয়ে দেবো। পাসওয়ার্ড এবং ইউজার নেম সব কিছু সেট করা হয়ে গেলে আমি সেভ চেঞ্জেস ক্লিক করব। সেভ চেঞ্জ ক্লিক হয়ে গেলে আমি ক্লোজে ক্লিক করব। তো এরপরে আমার Migration Migration এর পরে আমার যে ওয়ার্ডপ্রেসটা ছিল সেই WordPress টোটাল কনফিগারেশন কমপ্লিট হয়ে গেছে। তো ভিউয়ার্স, এইভাবে আমরা আমাদের Migration এর পরে WordPress কনফিগার করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।